আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ বিকাল। আজকে একটা কিছু ড্রোন শুট নিয়েছি, সেটা হচ্ছে আপনার কৃষক ভাইরা কিভাবে আমন ধান কাটছে, এই একটা ফুটেজ হালকা নিয়েছি, বেশি নেই নেই, খুবই সিম্পল একটা শুট নিয়েছি। আসলে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আসলে গ্রামীণ কিভাবে কৃষকেরা ধান কাটে এবং কিভাবে আসলে আঁটু পানির ভিতর দিয়ে আপনার ধানগুলো নিয়ে যায়, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকেন।